কোন দেশে ন্যায়পরায়ণ শাসক রয়েছে? একটা দেশেও আপনি দেখাতে পারবেন না যে এই শাসক হলো ন্যায়পরায়ণ শাসক। এই শাসক আবু বকরের মতো, এই শাসক উমরের মতো, এই শাসক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই শাসক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই শাসক হলো খোলাফায়ে রাশিদিনের একজনের মতো আপনি দেখাতে পারবেন না যে খোলাফায়ে রাশিদিনের একজন শাসক বলছে, ফুরাতের নদীর তীরে যদি একজন কুকুরের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা যদি না খেয়ে থাকে তাহলে এর দায়ভার আমার। এই শাসক কোথায় আপনি খুঁজে পাবেন? এ হলো ইসলামী খেলাফত। যে শাসক নিজে কাঁধের মধ্যে আটার বস্তা কাঁধে নিয়ে জনগণের দোরগোড়ায় দিয়ে সার্ভ করেছে, জনগণের দোরগোড়ায় গিয়ে সার্ভিস দিয়েছে, এই শাসক আপনি কোথায় পাবেন? এ শাসক আপনি খুঁজে পাবেন না কোথাও। এ হলো ইসলামী খেলাফত। ইসলামী খেলাফত সম্পর্কে গত জুমায় বলেছিলাম, ইসলামী খেলাফত মানে শান্তি। আর এই প্রচলিত গণতন্ত্র, এই তাগুদি নীতি, প্রচলিত সমাজতন্ত্র, এই তাগুদি নীতি, প্রচলিত সেকুলারিজম, কমিউনিজম, এছাড়া যত ইজম রয়েছে, যত মতবাদ রয়েছে, এগুলো প্রত্যেকটা হলো তাগুদি নীতি। একটা একটা তন্ত্র, একটা মন্ত্র, একটা ইজম, একটা মতবাদ যদি কোনো দেশে প্রতিষ্ঠিত হয়, এই মতবাদ থেকে কোনো দিনই শান্তি প্রতিষ্ঠিত হবে না। কারণ এটা মানুষের তৈরি, এটা মানুষই প্রভুত্ব কায়েম করবে, এটা কোনোদিনই শান্তি আসবে না, আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ তাআলা যে সিস্টেম করে দিয়েছে মানুষকে পরিচালনা করার জন্য, জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা মানুষ কায়েম করবে, যে শাসন ব্যবস্থার মধ্যে থাকবে জবাবদিহি, যে শাসন ব্যবস্থার মধ্যে একজন সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে জবাব চাবে, যে সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে জবাব চাবে, ওমার সবাই পেয়েছে, পাঞ্জাবির এমন কাপড় পেয়েছে যে কাপড় দিয়ে এই উরু পর্যন্ত পাঞ্জাবি হয় না, আপনার কেন এই পাঞ্জাবিটা এখন কেন টাকনু পর্যন্ত আসলো? এর জবাব আমি চাই। একজন সাধারণ মানুষ এইটা প্রশ্ন করে, তখন প্রধানমন্ত্রী অর্ধ পৃথিবীর শাসক, তখন তিনি জবাব দেয়, আসলে আমিও এতটুকু পেয়েছি, কিন্তু আমার সন্তানেরটা আমাকে আমার সন্তান দিয়ে দিয়েছে, যার কারণে ডাবল হয়েছে। আর যে দেশ গঠন হয়েছে, গঠন হওয়ার পরে যে দেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী তার নিজের কম্বলটাই খুঁজে পায় না, সে দেশের শাসন ব্যবস্থা কেমন হবে বলেন? যে দেশের প্রধানমন্ত্রীর পিয়ন হেলিকপ্টারে করে চলাফেরা করে, যে দেশের প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, যে দেশের একজন সাধারণ কর্মকর্তা প্রত্যেকটা জেলায় তার নিজস্ব সম্পদ থাকে, যে দেশের একজন সরকারি কর্মকর্তার, একজন আমলার অসংখ্য বাড়ি, অসংখ্য ফ্ল্যাট, অসংখ্য ইন্ডাস্ট্রি থাকে, যে দেশের একজন পুলিশের আইজিপির প্রত্যেকটা জেলার মধ্যে হলো যে প্রত্যেকটা জেলার মধ্যে আপনার জমি জমা আরো অনেক কিছু থাকে। যে দেশের একজন পুলিশের প্রধানের থাকে আরো কত রিসোর্ট, কত সম্পদ, কত মূল্যবান সম্পদ, তার স্ত্রীর মন খারাপ হলে সে একটা ফ্ল্যাট গিফট করে। এরকম শাসন ব্যবস্থায়, দুর্নীতিপূর্ণ শাসন ব্যবস্থায় আপনি মনে করছেন যে এদেশে শান্তি কায়েম হবে? যে দেশে কোনো জবাবদিহিতা নেই, যে দেশে একজন নেতা হলে তার কোটি কোটি টাকা হয়, তার বিদেশে সুইস ব্যাংকে কোটি কোটি টাকার সে পাহাড় জমায়, সুইস ব্যাংকে তার হিসাবে নেই কত টাকা জমায় জমিয়েছে, অন্যান্য দেশে সে কত টাকা জমিয়েছে তার হিসাব নেই। এই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা হলো একটু জামাটা বড় হয়ে গিয়েছে, জনগণ জিজ্ঞাসা করছে আপনার তো ভাগে পেয়েছেন এতটুকু, আপনার জামাটা বড় হইলো কিভাবে?